اولئك هم الصادقون <applause> <applause> الله <علا> <علا> پاک انما المؤمنون الذين امنوا بالله ورسوله انما المؤمنون الذين امنوا যারা মুমিন আলযীনা আমানু তারা ঈমান আনে আল্লাহ এবং তার রাসূলের ওপরে প্রথম শর্ত হলো আপনাকে ঈমান আনতে হবে ঈমান আনার পর তবেই আপনি মুমিন হতে পারবেন আমার ভাইরা আমার বন্ধুগণ একজন হিন্দু অথবা একজন খ্রিস্টান দান সদগা করে ভালো কাজ করে কিন্তু ওই ব্যক্তিটা জান্নাতে যেতে পারবে না ডাক্তার জাকির নায়েক রহিমাহুমুল্লাহকে একজন প্রশ্ন করেছিলেন কোন হিন্দু অন্য ধর্মের মানুষ যদি ভালো কাজ করে সে কি জান্নাতে যাবে কি না তিনি आंसर করেছিলেন জান্নাতে যাবে না কারণ ঈমান আনতে হবে আল্লাহর উপরে ঠিক কি না আমার ভাইয়ের আমার বন্ধুগণ আল্লাহ এবং রাসূলের উপরে আপনাকে ঈমান আনতে হবে ইমান বিশ্বাস অর্জন করতে হবে সুন্দর করে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন বান্দাদের কি কার কার উপরে ঈমান আনতে হবে সাতটা বিষয়ের উপরে ঈমান আনতে হবে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা والبعث بعد الموت এই যে 6টা পয়েন্ট 6টা পয়েন্টের উপরে আপনাকে ঈমান আনতে হবে আল্লাহ তার মধ্যে আল্লাহ এবং তার রাসূলের উপরে আপনাকে ঈমান আনতে হবে সবাই বলবেন আমরা কোন দিনকে আল্লাহরে দেখছি নাকি রাসূলকে দেখি নাই আমার ভাইরা আমার বন্ধুগণ ফেরেস্তারা আছেন তারা ঘুরতে থাকেন একদল তারা আছেন তারা রাত্রে বেলায় ঘুরতে থাকেন বান্দারা কি কোন কাজে লিপ্ত একদল ফেরেশতারা এই খালিশা খোটা মারা এই মাহফিলের কাছে নিশ্চয়ই চলে আসছে তারা একের পর এক আসমান পর্যন্ত তাদের অবস্থান হয়ে যাক এবং তারা এই তথ্যটা আল্লাহর কাছে দেন আল্লাহ পাক ডেকে বলেন আমার ওই বান্দারা খালিশা খোটা মারাই কি করে আল্লাহ বা কিন্তু সব জানেন কিন্তু তারপরেও ফেরেশতাদেরকে প্রশ্ন করেন ফেরেশতারা ডেকে বলে আল্লাহ বান্দা আপনাদের আপনাকে কখনো দেখে নাই ওই বান্দাগুলো আপনারে কখনো দেখে নাই কিন্তু বান্দারা আপনার জিকিরে নিমগ্ন কোরআন তেলাওয়াত শ্রবণ করে কোরআনের আলোচনা শুনে অথবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের নিমক জিকির নিমগ্ন আল্লাহ পাক বলেন তারা কিসের জন্য জিকির করে আল্লাহ আপনার ভয় আপনার সন্তুষ্টি করে আপনার সন্তুষ্ট অর্জনের জন্য এই কাজগুলো করে আর কিসের জন্য কিসের ভয় করে জাহান নামের ভয় করে আল্লাহ পাক দেখে বলেন যদি কোন বান্দা যদি কোন কামলা তার মনিবের সকল কাজ সম্পূর্ণ করে মনিব তাহলে কি হয় ফেরেস্তারা বলে মনিবরা অবশ্যই খুশি হয়ে যায় মনিব বান্দার উপরে খুশি হয়ে যায় তার কর্মচারীর উপর খুশি হয়ে যায় আল্লাহ পাক বলেন তারা আমারে দেখে না এই কিন্তু আমি আল্লাহর উপর ঈমান এনেছে আমার সন্তুষ্টির জন্য শীতের রাত্রিতে জিকির করে কোরআন তেলাওয়াত শুনে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে খুশি হয়ে গেলাম আর জাহান্নামের ভয়ে তারা ওই জায়গায় অবস্থান করেছে আমি আল্লাহ পাক জাহান্নাম থেকে তাদের মুক্তি দিয়ে দিলাম আমার ভাইরা আমার বন্ধুগণ এই যে কোরআন এই কোরআনটাকে এই জন্য আমাদেরকে জানতে হবে কোরআনটাকে মানতে হবে কোরআনটাকে যদি জানেন কোরআনটাকে যদি মানেন তাহলে কোরআনটা আপনাকে সঠিক রাস্তা দেখাবে কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে বলেন কিতাবুন আনযালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাল যুলুমাতি ইলান নূর সবাই বলে আল্লাহু আকবার আল্লাহ পাক বলেন হে রাসূল এই কিতাবটা আমি আপনাকে এমনি এমনি দেই নাই এই কিতাব দিয়ে আপনি পানি পরে দিবেন এই জন্য দেই নাই বরঞ্চ এই কিতাবটা দেওয়ার উদ্দেশ্য হল আপনি অন্ধকারে থাকা নিমজ্জিত মানুষগুলোকে যাতে আপনি আলোর রাস্তা দেখাতে পারেন সেই জন্য আমি আল্লাহ পাক এই কিতাব দিয়েছি জোরে আল্লাহ অন্ধকার বলতে রাতের অন্ধকার নয় অন্ধকার বলতে মাটির নিচের অন্ধকার নয় অন্ধকার বলতে পানির নিচের কোন অন্ধকার নয় এই অন্ধকার কোন অন্ধকার জাহিলিয়াতের অন্ধকার এই জাহিলিয়াতের অন্ধকার থেকে দূরে সরাই আপনাকে আলোর রাস্তায় নিয়ে আসবে আপনি তখন বুঝতে পারবেন আকিমুদ্দিন আল্লাহর জামিন আল্লাহর দিন কায়েম করা হলো ফরজ ঠিক কিনা আমার ভাইরা আমার বন্ধকার ইসলামী আন্দোলনের অনেক দল কিন্তু বাংলাদেশে আছে আছে না ইসলামী আন্দোলনের অনেক দল বাংলাদেশে আছে কিন্তু একটা দলের ওপরে সবচেয়ে বেশি হামলা হয়েছে সবচেয়ে বেশি মামলা হয়েছে সেই দলটা অন্য কোনো দল নয় বাংলাদেশে জামাত ইসলামী এদের কথা যদি বলতে চাই তাহলে কি পরিমাণের অত্যাচারের শিকার আমরা কিন্তু আমি জানি তারা এইটা তাদেরও দোষ না এটা তাদের গোড়ার দোষ কারণ তারা হলো আবু জেহেলের উত্তর সরি উদ্বাস সাহেব ফেরাউনের উত্তর তারা তো এইরকম করান বন্ধ করতে চাইবে ঠিক কিনা আমার ভাইরা আমার বন্ধুগণ কোরআনটাকে বন্ধ তারা কোনো দিন করতে পারে নাই বরং যারা কোরআন বন্ধ করতে এসেছিল তাদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছে আমার আমার এই কিতাবের থেকে কেমন করে ফিরায় কষ্ট হচ্ছে আপনাদের কেমন করে আসে শুনে খলিফাতুল মুসলিমিন জীবনী আমরা সবাই জানি তিনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ ডাকাত যে মানুষটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য রওনা দিয়েছিলেন আমার আপনার নবীজিকে হত্যা করবেন কিন্তু যিনি হত্যা করতে পারেন না একজনের কারণে একজনের কারণে তিনি অন্য রাস্তায় ঘুরে গিয়েছিলেন বর্তমান সময় একটা বিএমডব্লিউ গাড়ির দাম হলো এক কোটির কাছাকাছি ওই সময় একশো লাল পুরস্কার পাবার জন্য হজরত ওমর তিনি দারুণ নদাই বৈঠকের ভিতর থেকে তিনি বললেন মুহাম্মাদের কল্লা আমি কেটে নিয়ে আসবো একশো লাল উট পুরস্কার নিব হজরত ওমর রওনা দিয়ে দিনে যখন তিনি রওনা দিয়ে দিলেন তার একজন বন্ধু তার নাম ছিল নইব তিনি ডেকে বলল ওমর তুমি নিজের পরিবারের খোঁজ খবর রাখো না মুহাম্মাদকে হত্যা করার জন্য রওনা দিয়েছো এটা কেমন কথা হাদর চমোর ডেকে বলে কেমন করে এই কথা তুমি বলো আমার পরিবারের কি সমস্যা আমার ভাইয়েরা আপনারা যদি জেনে যান আমার পরিবারে আমার মা পর্দা করে না আমার বোনগুলো পর্দা করে না আমার বাবা ইসলাম মানে না তাহলে আমি যে আলোচনা করেছি আলোচনাগুলো কি শুনবেন নাকি আপনারা কেউ শুনবেন না হাদর চমোর তখন তিনি পথটা ঘুরায় ফেললেন বোনের বাড়ির দিকে রওনা দিয়ে দিলেন দরজায় গিয়ে নক করলেন গুনগুন কি যেন শব্দ তিনি পেলেন হজর চমর দরজায় লাথি মারলেন দরজা ভেঙে গেল বোনকে সঙ্গে সঙ্গে মারতে আরম্ভ করে দিল অত্যাচার করতে শুরু করে দিল ওই জায়গায় হজরতে খাব্বাব রাজি আল্লাহ আনহ চকির নিচে গিয়ে পলালেন পলালেন শিক্ষা দিচ্ছিলেন হজর চমর যখন তাদেরকে মারতে লাগলেন তারা বোন ফাতেমা একটা কথাও বললেন না এ পরিমাণে নির্যাতন করলেন রক্ত বের হয়ে গেল কিন্তু হজরতে অমর যখন কোরআনটাকে ধরতে যাবেন বোন ফাতেমা কোরআনটাকে দেয় নাই বরঞ্চ বাঘিনীর মতো ভাইয়ের দিকে চোখ করে তাকিয়েছে হজরত অমরের কলিজা কেঁপে উঠেছে হজরত অমর ডেকে বলে বোন কোনো দিন এমন করে তাকাও নাই তুমি আমার সবচেয়ে নম্র তুমি আমার সবচেয়ে ভদ্র একটা বোন কখনো এমন করে তাকাও নাই এত মারলাম তাহলে তুমি এতক্ষণ পর্যন্ত আমার দিকে তাকাও নাই কিছু বলো নাই কিন্তু যখন কোরআনের দিকে হাত দিলাম সঙ্গে সঙ্গে এমন করে কেন উঠলা হজরতে ও মোরের বোন ডেকে বললো ভাই তুমি আমাকে মারতে পারো সেই অধিকার আল্লাহ তোমারে দিয়েছেন তুমি আমার ভাই কিন্তু আমার হাত থেকে কোরআনকে নিয়ে যদি কোনো কোনো নাস্তিক কখনো কখনো মুশরিক যদি অপমান করতে চায় ছেড়ে দেব না বরন্তু জিব্বা কেটে দেব না আমার ভাইয়ের আমার বন্ধুগণ আমি অনেক কথা বলতে পারতাম কিন্তু বলবো না কিন্তু আমার কেবেরে জায়গা একটা এই 15টা বা 17টা বছর কুরআনের কথাগুলো আমাদের বলতে দেওয়া হয় নাই ঠিক কি না বক্সিজ বাজারের একটা প্রোগ্রাম আমি কথা বলতেছিলাম সরাসরি আমাকে বললেন হুজুর এই আয়াতটা চেঞ্জ করেন এখান থেকে কথা বলেন না দরকার নাই আমি আমার মসজিদে কথা বলবো সারা অনুবাদ করব সেই সাহসটা পর্যন্ত আমি পেতাম না তাহলে আপনি চিন্তা করেন প্রয়োজনে ওইটাকে আমি উল্টায়া এমন করে বলতাম যাতে কারো গায়ে না বাধে তাহলে চিন্তা করেন কতটুকু জালিম তারা ছিল কোরআনের আমার ভাই আমার বন্ধুগণ আপনারা যদি আমাকে এখান থেকে সরতে বলেন আপনি মুনাফিকের কাতারে যাবেন যে কোরান কপমান করেছে আমি বলেছি আগেই সব সাবজেক্ট বাদ কুরআনের দিকে তারা আঙ্গুল তুলেছে এর বিপক্ষে বলবো যদি আমার যতক্ষণ জীবন থাকবে ঠিক কিনা আমার ভাইরা আমার বন্ধুগণ কুরআনের আলোটাকে তারা বন্ধ করতে চেয়েছিল এইজন্য তারা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহমাতুল্লাহ আলাইকে দুনিয়া থেকে বিদায় করেছে আমার ভাইরা আমার বন্ধুগণ আল্লামা দিলাওয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাই ছোট্টবেলা থেকে তার আলোচনা আমি শুনতাম যেদিন তুমি দুনিয়া থেকে চলে যান বিশ্বাস করাতে পারবো না আমি তার আলোচনাগুলো শুনতাম কিন্তু কখনো কোনো দিন কোনো প্রোগ্রামে এরকম সরাসরি দেখি নাই কোনো দিন মুসাফা করি নাই কোনো দিন বুকের সঙ্গে জড়াই নাই কিন্তু যখন মারা গেলেন ঘরের ভিতরে বাচ্চারা মতো ফোপায়া ফোপায়া কান্না করেছি আর নিজেকে প্রশ্ন করেছি আমিন সাব্বির কার জন্য কান্না করো জীবনে সামনে থেকে দেখো নাই না তোমার রক্তের কোন সম্পর্ক আছে না তার কোনোদিন বুকে জড়িয়েছো তার আচার ব্যবহার কেন তোমার করে। আমার মনে আনসার দিয়েছে আরে রক্তের সম্পর্ক সম্পর্ক নয় আমাদের সম্পর্ক হলো মান হাবিল্লা আল্লাহর জন্য দিনের জন্য এই সম্পর্ক ঠিক কিনা